ডক্টর জাহিদুর রহমান, আপনার নিশ্চয়ই আমরা যে আলোচনাটা করতেছিলাম সেটা নিয়ে আপনার নিশ্চয়ই বক্তব্য থাকবে, কিন্তু আমার প্রশ্নটা আমি একটু করে রাখি। নতুন রাজনৈতিক দল নিবন্ধনের জন্য বিজ্ঞপ্তি দিয়েছে নির্বাচন কমিশন। আপনি জানেন যে এর মাধ্যমে এক ধরনের নির্বাচনের ট্রেনের যাত্রা শুরু হয়েছে বলে কেউ কেউ বলছেন। আপনি নিজেও নির্বাচন সংস্কার কমিশনের সদস্য ছিলেন, আপনারা কতগুলি সুপারিশ দিয়েছেন, সেগুলি সংস্কার করতে বলেছেন, কিন্তু সেগুলি সংস্কার করা নিয়ে কোনো অগ্রগতি আছে কিনা, শুরু হয়েছে কিনা তাই আমরা জানি না। এই সংস্কারের আগেই যে একটা নির্বাচনের কথা হচ্ছে, সে তাহলে সংস্কারটার আসলে কি হবে? পাশাপাশি আমি আরেকটি প্রশ্ন করে রাখতে চাই যে এই যে নতুন রাজনৈতিক দল, সেই নতুন রাজনৈতিক দলের নেতারা বলছেন, উপদেষ্টা, সাবেক উপদেষ্টা নাহিদ ইসলাম, জনাব সার্জিস, তারা বলছেন যে শেখ হাসিনার বিচার না করা পর্যন্ত নির্বাচনের কথা যারা মুখে আনবে, মুখেও আনতে পারবে না, মানে আরো কি জানি ভয়ঙ্কর করে বলছেন। এখন আপনি নির্বাচনের কথা মুখে আনতেছেন কিনা সেটাও যদি একটু আমাদেরকে বলেন।
হ্যাঁ, ধন্যবাদ। আমি মুখে আনছি, আমি আনার পরও তাদের বক্তব্য নিয়ে কথা বলবো। তার আগে আইন শৃঙ্খলা নিয়ে দু তিনটা পয়েন্ট একটু যোগ করি। মুর্তজা ভাই খুব রাইটলি বলেছেন এবং আপনিও যে কাউন্টার অপিনিয়ন দিয়েছেন, I agree with that as well. আমি দুটো এক্সাম্পল দিই। আর সপ্তাহখানেক বা 8 দিন 7-8 দিনই হবে আগে গুলশানে একটা বাড়িতে তাণ্ডব চালানো হলো ঘোষণা দিয়ে। মানে ওনারা যাচ্ছেন, ওখানে টিভি চ্যানেল ছিল, মানে শুধুমাত্র ব্যক্তি লাইভ করেছে তা না, টিভি চ্যানেল লাইভ করেছে, রটিয়ে দেয়া হলো এটা জনাব এইচ টি ইমামের সন্তানের বাড়ি। পরে দেখা গেল তা না, এটা আসলে তার সাবেক স্ত্রীর বাড়ি, যাদের অনেক আগে ডিভোর্স হয়েছে। সেটা সরিয়ে রেখে ধরে নিলাম এটা সম্ভবত তার নাম তানভীর ইমাম, ধরে নিলাম এটা তানভীর ইমামের বাড়ি। তো কেউ একজন ঘোষণা করছে ওই বাড়িতে গিয়ে ওখানে আওয়ামী লীগের দোসররা লুকিয়ে আছে, অনেক টাকা রাখা আছে, তারা এই অধিকার পেয়ে যায়, লাইভ করে ওখানে তাণ্ডব চালাতে পারে। এবং একটা পর্যায়ে ওই লাইভেই দেখা যায় পুলিশ এবং সেনাবাহিনী ওখানে গিয়ে হাজির হয় এবং তারা তাদের সামনে স্লোগান দিতে দিতে বেরিয়ে যায়। লাইভে দাঁড়িয়ে সোকল্ড চালক লীগের একজন কথা বলছে। মানে খেয়াল করি, ঢাকা শহরে গুলশানের মতো একটা জায়গায় এই ঘটনা ঘটলো। মানে এই প্রশ্ন খুব অনিবার্যভাবেই আসে, দেশে কি সরকার আছে? আচ্ছা, নাম্বার 2, ওড়না নিয়ে যে ঘটনাটা ঘটলো, তখন যে যৌন হয়রানি যে ভদ্রলোক করেছেন তাকে যখন থানায় নিয়ে গেল, সারা রাত থানার মধ্যে কিছু মানুষ ছিলেন, তারা লাইভ করেছেন, তারা পুলিশকে রীতিমতো হেনস্থা করার চেষ্টা করছেন। এবং ওই লাইভে আমরা দেখছি, আমি রাত জেগে লাইভ দেখছিলাম, ভিডিও একটার পর একটা আসছিল, ওই নারীকে ধরে আনতে হবে এবং তার বিরুদ্ধে মামলা দিতে হবে। পরবর্তীতে কি হলো আমরা জানি, একটা পুলিশ স্টেশনে ঢাকা শহরে কিছু মানুষ গিয়ে পুলিশকে ধমকাচ্ছে এবং এই কাজ করতে হবে ওই কাজ করতে হবে বলছে। দেশে তো সেনাবাহিনীও আছে, এই লোকগুলোকে সরকার থানা থেকে বের করার কোন রকম কোনো ব্যবস্থা নেয়নি কেন?
মানে থানা হচ্ছে সরকার, আমরা এভাবে যদি বলি, মানে সরকারের একটা খুব গুরুত্বপূর্ণ ইউনিট।
অ্যাবসলিউটলি।
আর ওখানে বসে লাইভ হচ্ছে ঘন্টার পর ঘন্টা, সারা রাত হয়েছে। মানে একটা সরকার তার এক্সিস্টেন্স দেখাতে হয়। খুব চমৎকার ভাবে মোর্তজা ভাই বলছেন যে মোহাম্মদপুরের মানুষকে এটা দেখাতে হবে। আসলে আমাদের এটা দেখতে হবে যে সরকার কাজ করছে, সরকার পদক্ষেপ দিচ্ছে, সরকারের পদক্ষেপগুলো ব্যর্থ হতে পারে কিন্তু তার পদক্ষেপগুলো নেয়ার চেষ্টা আছে। আমরা কোনো চেষ্টা কোথাও দেখিনি। ধরুন এর পরবর্তীতে এর দুদিন আগে এক দুজন নারীর স্মোকিং,
আপনি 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 একটা উদাহরণ দেওয়ার আগে আমি ছোট্ট করে কি একটু জানতে পারি যে আপনার হাইপোথিসিসটাও নিশ্চয়ই আপনি বলবেন যে সরকার এটা করতেছে না কেন?
জি
মানে আপনি বলতেছেন যে থানা যেটা আসলে বিচার আলয়ের এক্সটেন্ডেড হ্যান্ড, সেই জায়গার মধ্যে গিয়ে আপনি দাঁড়ায় আসেন, বলতেছেন, লাইভ করতেছেন, মুন্ডুপাত করতেছেন সরকারের, বা যেটা এটা ভুল খারাপ সেটা আমি জানি না, সরকার তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতেছে না।
জি জি
প্রকাশ্যে আরো 10টা ঘোষণার কথা আমি বলতে পারি, রাখাল রাহা, সোহেল হাসান গালিবরা ক্রমাগতভাবে মাপ চাইও পার পাচ্ছেন না।
জি জি জি
মানে কি সরকারটা কই আসলে?
জি সরকার নাই আসলে, এবং সরকার নাই আসলে। এখন এই প্রশ্নগুলো এসে দাঁড়াবে। আমরা দীর্ঘদিন থেকে এটা এখনো সরকারের যে ক্রিটিক করছি, আসলে আমরা এই সরকারকে ওন করেই করছি, কিন্তু সরকার আসলে সরকার হয়ে ওঠে, মানে আমি প্রায় এভাবে বলি, বাংলায় আমরা না এটাকে শাসন বিভাগ বলি, বাংলায় এভাবে বলি। সো তাকে তার শাসনটা দেখাতে হবে আইনের চৌহদ্দির মধ্য থেকে, এটা সবচাইতে জরুরি ব্যাপার। দুজন নারীকে প্রকাশ্যে রাস্তায় বীভৎসভাবে পেটানো হলো, দীর্ঘদিন শোরগোল করার পর যেই লোক এটা করেছে তার ছবি ঘুরে বেরিয়েছে না, তাকে দীর্ঘদিন শোরগোল করার পর গতকাল বা পরশু তাকে গ্রেফতার করা হয়েছে, তাই না? মানে এটা করতে হচ্ছে। একটার পর একটা মাজার ভাঙা হয়েছে, 86টা মাজার, আমি সংখ্যাটা হিসাব রাখি সেজন্য আমি বলতে পারি এখন পর্যন্ত 86টা মাজার, 80টার পর একটা সংগঠন জানিয়েছিল, এরপর আরো 6টা মাজার ভাঙা হয়েছে। কোথাও কোনো পদক্ষেপ সরকারের দিক থেকে নাই আসলে। আমার কাছে একটা জিনিসের জন্য মনে হয়, আমার একটা হাইপোথেসিস আছে, আমি জানি না, বাংলাদেশকে একটা গণতান্ত্রিক ট্রান্সফরমেশনের দিকে এগিয়ে যাওয়া নিয়ে কারো কারো ব্যারিয়ার আছে, মানে এই সরকারকে অনেক এক্সটেন্ড করো অথবা অন্য কোনো ধরনের সরকার আনার চেষ্টা করো, তার জন্য তো একটা ডিস্টেবিলাইজ করার সিচুয়েশন লাগবে। সরকারের কোনো একটা অংশ কোনোভাবে এর সাথে জড়িত না হলে আমি কোনো ব্যাখ্যা অ্যাটলিস্ট খুঁজে পাই না। গুলশানের মতো জায়গায় যেখানে এত নিরাপত্তা এজেন্সি আছে, গোয়েন্দা সংস্থা আছে, এবং আমি ওই জায়গাটার খোঁজ নিয়ে দেখেছি ওর আশপাশে বিভিন্ন এম্বাসির অনেক ডিপ্লোম্যাটও থাকেন। মানে এটা একেবারে পরিকল্পনা করে দেখানো হলো বাংলাদেশ একটা স্টেটলেস অবস্থায় আছে, এখানে একটা মবক্রেসি চলছে, এই পরিস্থিতি তৈরি হচ্ছে। তো সরকারের কেউ না কেউ কোনো না কোনো ভাবে ইনভলভ না থাকলে তো এটা
না, কিন্তু ডক্টর রহমান, আমার একটা প্রশ্ন আছে যে আপনার মানে এইটা আসলে বলতেই হয় যে আপনি মেধায়, প্রতিভায়, বিবেচনায়, বিশ্লেষণে অনেকখানি এগিয়ে, সেজন্য আপনার কাছে একটা ডিডাকশনের প্রশ্ন যে আপনার কাছে কি মনে হয় না যে এই সরকার অজনপ্রিয় হইলে এই সরকারের সবচেয়ে বেশি ক্ষতি এবং লাভ হচ্ছে এই সরকারকে যারা বেশি সমালোচনা করতেছেন তাদের, অর্থাৎ বিএনপির অথবা জামাতের, জামাত অবশ্য সরকারকে এত সমালোচনা করতেছে না, বিএনপি করতেছে, সুতরাং সরকার যত অজনপ্রিয় হইতেছে বিএনপি তত লাভ, এরকম মনে হয় না? সমন্বয়কদেরকে যত বোকা দেখানো যাচ্ছে, যত অবশ্য মানে ওদের দেখাইতে হবে না, ওদের এমনিও একটু বোকা বোকা লাগতেছে, কিন্তু ঘটনা হচ্ছে যে এটাতে লাভ আসলে বিএনপির বা পরে যারা ক্ষমতায় আসবে, এরকম মনে হয় না?
একদমই তাই, এটা একটা প্রবাবিলিটি, আমি এটাকে উড়িয়ে দিচ্ছি না যে দেশে একটা আনস্টেবল সিচুয়েশন যদি তৈরি করা যায় তাহলে ইলেকশন সরকারকে দ্রুত দিতে হবে, এই হাইপোথিসিসটা logical, I agree with this. এটা একটা অপশন, এটা একটা ডিফারেন্সিয়াল ডায়াগনোসিস, আমরা মেডিকেলে যেভাবে ওয়ান অফ the diagnosis এটা। কিন্তু আবার এটাও, কারণ আমরা দেখছি প্যারালালি আরেকটা চেষ্টা চালু হয়েছে, দেশে ইলেকশন চাইলে পলিটিক্যাল পার্টিকে বদমাশ বলা হচ্ছে। খুব গুরুত্বপূর্ণ একজন পাবলিক ইন্টেলেকচুয়াল বদমাশ শব্দটা ব্যবহার করেছেন, তারা ক্ষমতায় যাওয়ার জন্য বসে আছে, 15 বছর এক দল খেয়েছে, আরেক দল 15 বছর খাবে।
ইন্টারেস্টিং।
কিভাবে এখন ইলেকশন হয়, কিভাবে 3 বছর 4 বছর, এখন টাইম ফ্রেম বলা শুরু হয়েছে, এখন টাইম ফ্রেম বলা শুরু হয়েছে গুরুত্বপূর্ণ লোকজন। এবং আমরা আসলে যেহেতু দেশের পলিটিক্যাল অবস্থা খোঁজ খবর রাখি, যাদের একটা অংশের সাথে খুবই যোগাযোগ আছে ছাত্রদের, সমন্বয়কদের এবং সরকারের কারো কারো, তারা যখন এই আলাপগুলো করে তখন এটাও আর একটা অপশন যে সরকার যদি আনস্টেবল হয়ে ওঠে তাহলে ভিন্ন কিছু, সেটা একটা 1/11, সেটা একটা মিলিটারি টেক ওভার, অথবা একটা সোকল্ড আমি বলছি এটা জেনে শুনে, এই ফাইটটা আমি দীর্ঘদিন থেকে করছি, একটা বিপ্লবী সরকার এখনো এই আলাপ তোলা হয় যাতে করানোর চেষ্টা করা যায়, তারা সফল হবে কিনা ডিফারেন্ট আলোচনা। সো এইরকমও একটা অপশন আসলে এখানে আছে। আমরা দুটোকেই কনসিডারেশনে নিশ্চয়ই রাখবো, আমি আপনারটাকেও গ্রহণ করছি।
আমি শেষ আপনার কাছ থেকে একটু মন্তব্য আশা করতেছিলাম যে আপনি যখন শেখ হাসিনার বিচার করার আগে কেউ নির্বাচনের কথা মুখে আনলে, ওইটা যদি আপনি একটু বলেন যে তারপর আপনি কোন মুখে মুখে আনতেছেন শেখ হাসিনার বিচার ছাড়াই ইলেকশনের কথা।
জি জি হ্যাঁ হ্যাঁ নিশ্চয় নিশ্চয়। আচ্ছা আচ্ছা, প্রাথমিকভাবে আমি মনে করি, আমি প্রায় বলি কথাটা, পৃথিবীর কোন দেশের পলিটিশিয়ানদের কথাকে আসলে আক্ষরিকভাবে না নেওয়াই উচিত হবে, এগুলো রেটরিক সারা পৃথিবীতেই থাকে, সারা পৃথিবীতেই থাকে। কিন্তু আমি তাদেরকে একটা প্রশ্ন করেছিলাম আসলে, তাদের লোক অনেকের সাথে আমি টিভিতে টক শো করি, সেটা হচ্ছে মানে বিচার বলতে কি বোঝাচ্ছেন তারা, মানে আমি একজন তো ফাঁসির কাষ্ঠে দেখার আগ পর্যন্ত মানে নির্বাচনের কথা বলা যাবে না বলেছেন, তো বিচার কোন পর্যায় পর্যন্ত? আপনি এই ব্যাপারগুলো খুবই ভালো ওয়াকিবহাল আছেন যে তার যে আইসিটিতে বিচার হচ্ছে, এটার প্রাথমিক রায় হবে, এটার আপিল হবে, যদি তার মৃত্যুদণ্ড হয় তার ডেথ রেফারেন্স হবে, তারপর অনেক সব পদক্ষেপ, ঠিক আছে, ফাঁসির কাষ্ঠ না, ফাইনাল রায়। সো আমি ব্যক্তিগতভাবে যেটা মনে করি, তারা এখন রাজনীতি করছেন এবং বাংলাদেশের রাজনীতি করছেন, এবং ফ্র্যাঙ্কলি স্পিকিং আমি আশা করি আমার ছোট ভাইরা বোনরা এটা নিয়ে মন খারাপ করবেন না। তারা একটা নতুন বন্দোবস্তের কথা বলছেন, আমি কোনো নতুন বন্দোবস্ত আসলে দেখছি না, এটা একেবারেই পুরনো বন্দোবস্তের রাজনীতি করছেন, যেখানে আসলে তারা একই রকম ভাবে রেটরিক ব্যবহার করছেন, করে আসলে মূলত যেটা চাইছেন, এটা কখনো সংস্কারের নামে, কখনো এই বিচারের নামে তারা they are interested to buy more time. এবং সেটার কারণটা খুব সোজা, নির্বাচন পর যদি আর 1-1.5 বছরের মধ্যে হয়ে যায়, তাদের তো আসলে দল খুব বেশি গোছানো হয়নি, সো বেশি সময় পেলে তারা সেটা করতে পারবে না। আপনি বলেছিলেন জামায়াত তাদের সাথে দ্বিমত করছে না, এটারও কারণ একই, কারণ জামায়াত মনে করছে তারা একটা জোট তৈরি করতে পারবে আদার ইসলামিক পার্টি এবং স্টুডেন্টদের সাথেও তাদের যোগাযোগ আছে, বেশি সময় পেলে ভালো হয়, সেজন্যই তারা সংস্কারের পক্ষে আছেন।
ওকে,
আমি যদি সুযোগ হয় আমি সেই আলাপ করব যে আমি আসলে নতুন কোন বন্দোবস্তের কথা যখন বলছে আমি সেটা দেখছি না।
আমি আপনাকে এই আলাপের মধ্যে একটু নিয়ে আসবো। আমি শুধু প্রস্তাবনাটা বলে রাখি, সেটা হচ্ছে আপনি কোনো নতুন বন্দোবস্ত দেখতে পাচ্ছেন না, সেখানে আমার হাইপোথিসিস হচ্ছে নতুন বন্দোবস্ত দেখার আগেই তাদেরকে আসলে খুব বেশি কর্নার্ট করা হচ্ছে। আপনি যদি বয়ানগুলি দেখেন, বিশেষ করে হচ্ছে বিএনপি বা তাদেরকে যারা বেশি অপছন্দ করে, আপনি প্রথমে এটাকে ছাত্র জনতার মানে বৈষম্য বিরোধী ছাত্রদের আন্দোলন, পরে এটা ছাত্র জনতার আন্দোলন, পরে ছাত্র শব্দটাকে আরেকটু কমিয়ে কমিয়ে বলা, আপনি এইসব নিউজ পিকগুলির সাথে পরিচিত, এই অরোয়েলিয়ান এই ব্যাপারগুলির সাথে আপনি পরিচিত যে কিভাবে নাম মুছে দেওয়া যায়।
জি জি
আপনি যখন দেখবেন যে যারা জীবনের ঝুঁকি নিয়ে এই কাজগুলি করতে থাকলো তাদের নাম মুছে নেওয়ার প্রক্রিয়া যখন শুরু হয়েছে তখন তারা ফাইট ব্যাক করেছে কিনা, এবং আগেকার রাজনৈতিক বন্দোবস্তই ঠেলে ধাক্কিয়ে তাদেরকে নতুন রাজনৈতিক বন্দোবস্ত না করতে দিচ্ছে কিনা, আপনার হাইপোথিসিসটা আমরা শুনবো। আমি মানে প্রস্তাবনাটা বলে রাখলাম, আমি কোশ্চেন রিপিট করবো না। আমি দর্শকদের কাছে জানতে চেয়েছিলাম যে শেখ হাসিনার বিচারের আগে নির্বাচন নয় এমন দাবি তুলেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম, এই অবস্থান সঠিক বলে মনে করেন কিনা? শতকরা 65% আমাদের দর্শক মনে করছেন যে এই আহ্বান সঠিক, শতকরা 35% মনে করছেন সঠিক নয়, 89,000 দর্শক ভোট দিয়েছেন। ডক্টর জাহিদুর রহমান, আমরা আপনার কাছে বিরতি মানে যে বন্দোবস্ত, নতুন রাজনৈতিক বন্দোবস্ত আসলে।
জি প্রশ্ন করেছিলেন, যে আপনি আমাকে প্রশ্ন করেছিলেন, আমি মনে করতে পারি সেটা হচ্ছে যে তাদেরকে পুরনো বন্দোবস্তে ঠেলে দেওয়া হচ্ছে কিনা।
জি জি জি
আচ্ছা, আমরা এখন আমার একটা স্মৃতি মনে পড়লো, সেটা হচ্ছে আমরা তখন অনেক ক্রিকেট খেলা দেখতাম, বহু বছর ক্রিকেট খেলাটা দেখি না।
হুম হুম
তো আমাদের সময় রিচি বেনো খুব বিখ্যাত একজন কমেন্টেটর ছিলেন, বেনোকে মানে সবচেয়ে বড় আইকন হিসেবে দেখা হতো।
রাইট রাইট।
আমি নিশ্চিত নয় এটা বেনোর কিনা, কিন্তু ওনার আমার যতদূর মনে পড়ে বেনোর কথা, মানে কেউ একজন নতুন হ্যাঁ, কোনো একজন নতুন ব্যাট জীবনে প্রথমবারের মতো টেস্ট ক্রিকেটে নেমেছেন, ব্যাটিং এ নেমেছেন, এবং প্রথম বলটাই ছিল বাউন্সার, এবং বাউন্সারটা গিয়ে তার মাথায় লাগে।
আমি শুনলে হয়তো বুঝতে পারবো।
তখন রিচি বেনো নাকি তার নাম করে, ধরলাম উনি খালেদ ছিলেন, তখন উনি বলছেন mister Khaled welcome to test cricket, এরকম একটা উক্তি খুব বিখ্যাত হয়ে আছে। সো স্টুডেন্টদেরকেও বা এই যে নতুন দল হলো, আমি তাদেরকে বলতে চাই welcome to politics. Politics এরকমই, পলিটিক্স এরকমই, এবং ওনারা আক্রমণের শিকার হবেন, নানান মন্তব্য হবে। এবং আমরা যদি ধরে নেই বিএনপি পুরনো বন্দোবস্তের দল, বিএনপি চাইবে সে তার কমফোর্ট জোনে তাকে নিয়ে এসে খেলার জন্য, এটাই নিয়ম, প্রত্যেকে তাই করবে। আপনি ধরুন আপনি জার্মানিতে কিছুদিন আগে নির্বাচন হলো, আর আমেরিকাতে নির্বাচন হলো, মানে বিকশিত গণতন্ত্রের জায়গাগুলোতেও কি হয় আসলে, আমি ভারত তো দীর্ঘদিন গণতন্ত্রের চর্চা করছে, তারপর আমি সরিয়ে রাখি, ট্রু অর্থে লিবারেল ডেমোক্রেসির কান্ট্রিগুলোতে প্রত্যেকটা দল চেষ্টা করে তার পেরিফেরিতে, তার পেরিমিটারের মধ্যে অন্য দলকে নিয়ে এসে রাজনীতি করতে, এটাই নিয়ম, এটাই রাজনীতিক খেলাটাই এরকম। সো বিএনপি চেষ্টা করেছে, সে তার পুরোনো বন্দোবস্তে এদেরকে আনতে চাইবেন খুব স্বাভাবিকভাবে, কারণ এখানে তার দীর্ঘ সময়ের ব্যুৎপত্তি আছে, স্কিল আছে, দক্ষতা আছে। এখন তাকে তো আসলে ওর বাইরে থাকার চেষ্টা করতে হবে, তার বাইরে থেকে রাজনীতি করতে হবে। আমি একটা উদাহরণ দেই, আম আদমি যখন প্রথম দিল্লিতে, ইনফ্যাক্ট আমি দেখেছি ওনারা আম আদমি কি করছে না করছে সেটাও ফলো করছেন বলে বলেছেন, তারা যখন আসলেন বিজেপি খুব করে চাইলো তার বন্দোবস্ত, আইডেন্টিটি পলিটিক্স, হিন্দুত্ববাদী রাজনীতিতে তাকে ঢোকাতে। ও তো ঢোকে নাই, ও না ঢুকে রাদার একদম নতুন স্বপ্ন মানুষকে দেখাতে পেরেছিল, ওয়েলফেয়ারের কথা বলতে পেরেছিল, they got elected. এবং এর পরের বারও হয়েছে, এবার যদিও হননি। তো তার মানে এটাই বলতে চাইছি আমি, এটা নিয়ে আর কাউকে ব্লেম করা যাবে না, কারণ তারা যখন একটা নতুন বন্দোবস্তের কথা বলবেন, সেই নতুন বন্দোবস্তটা নতুন বন্দোবস্ত হবে। এবং আমি একটা কথা একটু তাদের উদ্দেশ্য আগে বলেছিলাম, এটা একটু ইম্পর্টেন্টও, এই যে আম আদমি এবার নির্বাচনে হারলো, আম আদমি চাইতে খারাপ পারফর্ম করে কি ভারতের সরকার পুনর্নির্বাচিত হয় নাই?
হুম হুম
হয়েছে। সারদা কেলেঙ্কারির পর পশ্চিমবঙ্গে মমতার দল ডুবে যাবে বলছিল, এত ডিজাস্টার এত মানুষের হলো, ও জিতে গেল। তো আমার আন্ডারস্ট্যান্ডিং যেটা, সেটা হচ্ছে এরকম, আম আদমির ব্র্যান্ডিং হচ্ছে আমি দুর্নীতি মুক্ত থাকবো, আমি সুশাসন নিশ্চিত করব, আমি ওয়েলফেয়ার নিশ্চিত করব।
হুম।
সেই আম আদমির যখন সাম পার্সেন্টেজ স্খলন দেখা গেছে, আবগারি শুল্ক নিয়ে, মদের সেই লাইসেন্স নিয়ে যখন ট্রুলি কিছু অভিযোগ মানুষ বিশ্বাস করেছে যে তারা দুর্নীতি করেছেন, বা একজন অরবিন্দ কেজরিওয়াল যখন কোভিডের মধ্যে লক্ষ লক্ষ বা কোটি কোটি রুপি খরচ করে তার নিজের বাড়ির বিলাসিতা, পুরো মার্বেল উনি চেঞ্জ করেছেন ফ্লোরের, উনি একেবারে ইলেকট্রনিক পর্দা লাগাচ্ছেন কোভিডের সময়, এই জিনিসগুলো মানুষ নেয়নি। তাহলে আমি যেটা বলতে চাইছি, যারা নতুন বন্দোবস্তের কথা বলবেন তারা আর কে কি করছে তার সাথে না, আমরা চিন্তা করব, আমরা তাকে তুলনা করব তিনি যে ন্যারেটিভ আমার সামনে আনতে চাইছেন সেই ন্যারেটিভের সাথে তুলনা করে। সুতরাং তারা যখন বলেন যে বিএনপি ওখানে এটা করেছে, আমরা এটা করতে পারি, এগুলো ভুল জায়গা। তাদের আসলে এই নতুন বন্দোবস্তে যে আলাপ তারা সামনে আনছেন এটা স্ট্রিক্টলি ফলো করতে হবে। আমরা তাদেরকে বিএনপি বা আওয়ামী লীগ বা জামায়াত কারোর সাথে তুলনা করব না, উনি আমাকে যা বলছেন, উনি আমাকে যে স্বপ্ন দেখাচ্ছেন তার সাথেই আমি তাকে তুলনা করব। এটা হলো একটা দিক।
আচ্ছা, আমি একটু একটু মাঝখানে একটু দর্শকদের কথা একটু বলে রাখি। দর্শকদের মধ্যে একটা বড় অংশ এই প্রশ্ন করছেন যে নির্বাচন হলে কি হবে। আমি এটাকে একটু বিস্তৃত করি। আপনি কি বলতে পারেন যে নির্বাচন হলে এই রাস্তায় মেয়েদের প্রতি বুলিং বন্ধ হবে? আমরা কি নির্বাচিত সরকারের সময় এগুলি দেখি নাই? নির্বাচিত সরকারের মধ্যে বাংলাদেশের সবচেয়ে বড় অনির্বাচিত সরকারটা অবস্থান করে, আমরা কি বাংলাদেশে এটা দেখি নাই? আজকে আপনি যে মোহাম্মদপুরের কথা আপনি বলতেছেন, আজকে একটা মোহাম্মদপুরের বদলে আরেকটা ইসলামপুর যে হবে না, সেইটাকে আপনি এটা বলতে পারেন? পাশাপাশি আপনি এই নির্বাচন হলে কি হবে জায়গা আপনি একটু মন্তব্য করেন। আমি একজন দর্শকের মন্তব্য একটু পড়তে চাই। তিনি কাজী মোয়াজ্জেম হক, তিনি বলছেন যে অনলাইন ভোটিং হচ্ছে কনফিউজিং, কারণ মিডল এজ থেকে সিনিয়র সিটিজেনরা সাধারণত অনলাইন ভোটিং অংশগ্রহণ করে না। তিনি ইংরেজিতে বলছেন এবং এইটা দিয়ে আসলে ট্রু সিটিজেন্স ওপিনিয়ন বোঝা যায় না। আমি আসলে এটা নিয়ে কোনো মন্তব্য করতে চাই না, অনলাইন আমি রেজাল্টটাই বলি শুধু, কারণ আমার কাছে আমি সাধারণত অনেকদিন পর পর এই সার্ভেগুলির একটা বিশ্লেষণ করি যে কারা বেশি আমাদের এই সার্ভেতে অংশগ্রহণ করেন, কারা এটার মধ্যে ভোট দেন। কখনো যদি সময় হয় সেটা আসলে আমি লিখবো বা প্রকাশ করব, কিন্তু এইভাবে ঢালাও মন্তব্য করা আসলে যাবে না যে আসলে কোন বয়স গ্রুপের এরা বেশি দেখে। তবে তার বক্তব্য কিছুটা হয়তো ঠিক, মধ্যবয়সী থেকে সিনিয়র সিটিজেনরা এটা আসলে কম দেখেন। নতুন নির্বাচন হলে বা নির্বাচিত সরকার এলে কি হবে ডক্টর জাহিদুর রহমান, আমরা কি রিলিফটা পাবো? আপনি হয়তো মন্ত্রী হবেন, তারেক সাহেব হয়তো প্রধানমন্ত্রী হবেন, আমাদের কি হবে?
মুর্তজা ভাই হয়তো আমেরিকাতে থেকে রাষ্ট্র মানে আরো বড় কিছু হবে, আমরা যারা সাধারণ মানুষ আছে আমাদের কি হবে?
আচ্ছা, আমি না না, আমি মন্ত্রী হচ্ছি না, আমি এখানেই আছি, আমি একই শোরগোল করবো। আচ্ছা, নির্বাচনে কি হয়, নির্বাচন হলে কি হয় এটা নিয়ে মানে আসলে আমি এই আলাপটা এত বেশি হয়েছে, আমি একাধিক কলাম লিখেছি দেশের গুরুত্বপূর্ণ পত্রিকায়।
জি।
আমার মনে হয় এখন আমি ইউটিউবে, তখন আমার ইউটিউব ছিল না, একটা বিস্তারিত ভিডিও করব।
হুম
নির্বাচিত সরকার যদি, এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট, যদি তার সামনে একটা নির্বাচন দেখে, এটা কন্ডিশন কিন্তু, তাহলে বহু কিছুই সে করে উঠতে পারে না তার অনিচ্ছা হলেও।
হুম হুম
আমি দুটো সরকারের কথা বলি, 2001-এর বিএনপি সরকার আর 2008-এর আওয়ামী লীগ সরকার।
হুম
এ দুটো সরকার ভালো নির্বাচনের মাধ্যমে নির্বাচিত, যদিও আটকে অনেকে প্রশ্ন করেন, আমি ছাড় দিলাম।
হুম
এ দুটো সরকারও কিন্তু ভালো ছিল না। আমাদের 91-96 দুটো সরকার কিন্তু তুলনামূলকভাবে ভালো ছিল। আচ্ছা, এ দুটো সরকার ভালো ছিল না কেন? আমি মনে করি গণতান্ত্রিক বা নির্বাচনী গণতন্ত্রের মধ্যে একটা ফ্রি ফেয়ার ক্রেডিবল ইলেকশন কিন্তু একটা ডেটারেন্ট হিসেবে কাজ করে। 2001-এর বিএনপি সরকারটা ওই সময়কার মানদণ্ডে আওয়ামী লীগের পর যা করেছে তার সময়ের সাথে হিসাব করলে বিএনপির ওই সরকারটা অসাধারণ ছিল, কিন্তু ওই সময়ের মানদণ্ডে প্রিভিয়াস সরকারগুলোর তুলনায় বিএনপি ভালো সরকার ছিল না। আমার আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে সেইবারও বিএনপি আসলে সামনে একটা ফ্রি ফেয়ার ইলেকশন দেখছিল না, কারণ আমাদের নিশ্চয় মনে আছে সুপ্রিম কোর্টের বিচারকদের বয়স বৃদ্ধি করে তত্ত্বাবধায়ক সরকার তাদের পছন্দসই একজন হবেন, এই ধরনের একটা পরিস্থিতি তৈরি হয়েছিল। সুতরাং আপনি যখন নির্বাচন দেখছেন না তখন আপনার চরিত্রের স্খলন হয়। একই কথা আওয়ামী লীগের 8 সালের ক্ষেত্রে আমি বলবো, সেই সরকারটা মোটা দাগে যদি ধরে নিই সুষ্ঠু নির্বাচনে নির্বাচিত হয়েছে, কিন্তু সে জানতো আমি আসলে তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে দিতে যাচ্ছি, এবং 11 সালে যখন সংবিধান সংশোধন করে সেটা করা হলো, আমরা দেখলাম সেই সরকারটা কি হয়ে গেল। একটা নির্বাচিত সরকার যদি সামনে নির্বাচন দেখে, আমি সবসময় এই শর্তটা যোগ করি, তাহলে না সে চাইলেও অনেক কাজ করে উঠতে পারে না। একটা উদাহরণ দিই, নারীর ভোট লাগবে তো, নারীর ভোট লাগবে, এবং আরবান নারীদের অপিনিয়ন বিল্ডিং এর খুব বড় সুযোগ আছে।
হুম
Not only that, আমাদের মানে এডুকেটেড নারীর বাইরেও বিরাট সংখ্যক নারী গার্মেন্টে কাজ করেন, যারা প্রত্যেকে মানে একেবারে সবাই যে একই রকম ভাবে ইসলামী যে পোশাকের কোড আছে সেটা ফলো করেন না। এদের মধ্যে কিন্তু যখন আতঙ্ক তৈরি হবে, দেখবে একটা সরকার যে আমার ভোট লাগবে, আমি সব সরিয়ে রাখি, সরকারের সদিচ্ছার কথা বাদ দেই, আমার ভোট লাগবে, আমি ওকে অসন্তুষ্ট করতে পারি না, যদি এই বোধ তৈরি হয় সে সরকার কিন্তু পদক্ষেপ নেবে।
ওকে,
জিনিসপত্রের দাম যখন বাড়তে থাকে তার মাথায় ভোটের চিন্তা। আমি একটু যোগ করি খালেদ ভাই, আমি আগে বলেছি কিনা, আমি কবির সুমনের একটা গানকে কোট করি, ওনার নেতাদেরকে বিদ্রুপ করা নিয়ে একটা গান আছে হেলিকপ্টার, আমি দর্শকদেরকে বলবো গানটা একটু খুঁজে শুনে নিতে।
জি।
মানে হেলিকপ্টার হেলিকপ্টার নেতা আসছেন নেতা আসছেন, মানে নেতাকে বিদ্রুপ করছে। তো ওই জায়গায় একটা বাক্য আছে এরকম, ভোট মানে ভোটের জন্য উনি আসেন, ভোট মানুষের মুখে ব্যালট পেপার, নেতা দেখছেন নেতা দেখছেন, মানে উনি মানুষকে মানুষ দেখেন না, ব্যালট পেপার দেখেন। আমি বলি বরং ভাই, মানুষকে ব্যালট পেপার দেখাটাও একটা বিরাট অর্জন। আমাদের তো এতদিন আমাদেরকে ব্যালট পেপার হিসাবে দেখা হয় না, আমাদেরকে যদি ব্যালট পেপার হিসাবেও দেখতো আমাদের জীবন আরো অনেক ভালো হবে।
ওকে
সো ওই ব্যালট পেপারটা প্রযুক্ত হবে ফেয়ারলি, এটা যদি হয় দেশের অনেক সমস্যার সমাধান হবে। এটুকু বলে যোগ করি, এই যে রিসেন্টলি গত বছর নোবেল পেয়েছেন অ্যাসেমাগলু এবং রবিনসন, তাদের ওয়াই নেশনস ফেইল বইটার খুব গুরুত্বপূর্ণ আর্গুমেন্ট হচ্ছে এটা, এবং আমাদের অমর্ত্য সেনেরও অনেক গুরুত্বপূর্ণ কাজ আছে হাউ একটা ফ্রি ফেয়ার অ্যাকসেপ্টেবল ইলেকশন একটা দেশের সিস্টেমকে পাল্টে দেয়।
ওকে, আমি আসলে ডক্টর রহমান আপনার বক্তব্যের সাথে আমি মোটামুটিভাবে একমত, কিন্তু আমি শুধু একাডেমিক আলোচনার খাতিরে আপনাকে, আপনি যেটাকে বলছেন যে 2001 আর 2008-এর দুইটা বিপরীতমুখী সরকার যারা ইলেকশন দেখতে পাচ্ছিল তাদের অবস্থাটা আপনাকে স্মরণ করায় দেওয়ার জন্য 2001-এর বিএনপি গভর্নমেন্ট আমি আপনাকে মনে করা দিতে চাই। 2001-এর বিএনপি গভর্নমেন্ট হচ্ছে গ্যাস চিরতরে রপ্তানি করতে চাইছিল, আমি আর মুর্তজা ভাই সাক্ষী, চিরতরে রপ্তানি করে দিতে চাইছিল হচ্ছে বিবিয়ানার গ্যাস পুরোটাই দিল্লিতে রপ্তানি করতে চাইছিল। আমরা তেল গ্যাস বিদ্যুৎ বন্দর রক্ষা কমিটি করে মুর্তজা ভাই বোধহয়, আমি আর মুর্তজা ভাই পাশাপাশি সদস্য, 3-4 নম্বর হব। 21শে আগস্ট হয়েছিল, 10 ট্রাক অস্ত্র মামলা হয়েছিল, এইটার মধ্যে থেকে সারা দেশে বোমা হামলা হয়েছিল, সিরিজ বোমা হামলা, এবং এক সময় গিয়ে সরকারকে দুর্নীতি এবং আইন শৃঙ্খলা ক্ষেত্রে সম্পূর্ণ ব্যর্থ মনে হচ্ছিল। 2008 পরবর্তী সরকারের কথা বলি, এই সময় সরকার ক্ষমতা আসতে না আসতে বিডিআর কার্নেজ হয়েছিল, এর মধ্যে সাগর রুনির হত্যাকাণ্ডের মতো এরকম একটা ঘটনা ঘটছিল। মানে সরকার হাইকোর্ট বা আদালত বাতিল করার আগে ওই আদালতের একটা সুতা নাতা ধইরে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে দিয়েছিল। এরকম আরো 5টা ঘটনা আপনার মনে করে পরে আমি আবার কমুনে। 2008-এর আওয়ামী লীগ সরকারও যথেষ্ট পরিমাণে যা তাই ছিল। আমি যদি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 খালেদ ভাই, না খালেদ ভাই, না খালেদ একটু যোগ করি, এই দুইটা সরকারকে আমি খারাপ বলছি কেন, প্লিজ টেক my পয়েন্ট.
হ্যাঁ
এ দুটো সরকারই তারা ভালো নির্বাচনে নির্বাচিত হয়েছে, কিন্তু এই দুটো সরকারই তাদের সামনে ইলেকশন দেখছিল না। দুইটা সরকারই ফেয়ার ইলেকশন, তারা মনে করছিল ইলেকশনকে তারা তাদের মানে ফেভারে আনতে পারবে by manipulating the system, সেই কারণে তারা প্রবলেম করেছে।
okay okay, then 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 I then then আপনি খারাপ সরকার, রাইট রাইট, তাহলে আপনি ঠিকই বলছেন।
জি
আমি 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 মনে করছি আপনি এই দুইটা সরকারকে বলতেছেন যে তারা ইলেকশন দেখতেছে না।
না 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 না, যদি তারা সামনে একটু যোগ করে একটু কনফার্ম করে ফেলি আবার, যদি তারা দেখতো যে তাদের সামনে একটা ফ্রি ফেয়ার অ্যাকসেপ্টেবল ইলেকশন হবেই, তখন তাদেরকে কাজ হতো না।
ওকে ওকে, বরং তাহলে আমি উল্টা বুঝছি, তারা উল্টা বুঝছি, হ্যাঁ তারা উল্টা বুঝছে, হ্যাঁ তাইলে তারা এরকম খারাপ হতো না, তাইলে এরকম খারাপ হতো না।
জি
রাইট রাইট রাইট, হ্যাঁ তাহলে এটা ঠিক আছে। সে অনেকে সেনাপ্রধান এবং সরকার প্রধানের মধ্যে এক ধরনের কি বলে ক্ষমতার দ্বন্দ্ব দেখতে পাচ্ছেন। কেউ কেউ বলছেন যে ওয়াকার আর ইউনূস একসাথে থাকা দরকার নাই, তাইলে যে সুইং হবে সেই সুইং আমরা সামলাতে পারবো না। ডক্টর জাহিদুর রহমান।
আসবো ভারতের ব্যাপারে একটু বলি। আপনি যে বলছিলেন যে অন্তর্ভুক্তিমূলক বলায় সমস্যা কি আছে, মানে কিছুটা সমস্যা তো আছে।
জি।
আবার যেহেতু ইন্টারন্যাশনাল পলিটিক্স এবং জিও পলিটিক্স এর একজন মোটামুটি মনোযোগী ছাত্র আমি, তাই আবার অবাকও হই না।
হুম হুম হুম
আসলে একটা দেশের তেমন কোনো পলিসি নাই। আমাদের একটু খটকা লাগে বা খারাপ লাগে, আমরা মানুষ তো দিনের শেষে, মানে বাংলাদেশ সম্পর্কে শেখ হাসিনার কালে যখন ভারতকে জিজ্ঞেস করা হতো, ভারত গণতান্ত্রিক বা অন্তর্ভুক্তিমূলক নির্বাচন এগুলো কোনোদিনও বলে নাই। ভারত স্থিতিশীল, শান্তিপূর্ণ উন্নয়ন করছে এরকম গণতন্ত্রের, মানে এরকম একটা দেশের
তারা নিজেদেরকে কারেক্ট করছে,
হ্যাঁ কারেক্ট করছে, হ্যাঁ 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 একদম, মানে আসলে এটাই ঘটে।
তারা নিজেদের কারেক্ট করছে।
আমি ওই প্রায় বলতাম যখন মানে ভারত
আসলেই কিন্তু গত 15 বছরে বারবার বিএনপি জামাত ইলেকশনে অংশ নিতে পারবে কিনা এই প্রসঙ্গটা ধরে বা ইঙ্গিতে করে ভারতকে যখন এই প্রশ্ন করা হইতো, ভারত বলতো এটা তাদের নিজেদের ব্যাপার।
হ্যাঁ জি জি নিজেদের ব্যাপার, হ্যাঁ
এখন আসে হচ্ছে যে অন্তর্ভুক্তিমূলক প্রশ্ন, এখন তারা ভালো হয়েছে এটা আমরা ধরতে পারি না।
তারা চাইতো যে তার বারবার বলতো স্থিতিশীল, মানে শেখ হাসিনার মতো একটা বিভৎস ডিক্টেটরও যদি বাংলাদেশকে অ্যাপারেন্টলি স্থিতিশীল, মানে ভারতের কাছে স্থিতিশীল মানে হচ্ছে ভারতের স্লেভ করে রাখা যাবে, সেটাই তারা পছন্দ করেছে।
হ্যাঁ,
এটা এই কারণে একটু খটকার ব্যাপার আছে আর কি। সো আবার এটাও সত্য, প্রত্যেকটা দেশ তার স্বার্থের মতো। আমি একটু যোগ করার লোভ সামলাতে পারছি না।
হ্যাঁ,
যখন আমেরিকা বাংলাদেশে গণতান্ত্রিক ব্যবস্থা, বিশেষ করে নির্বাচন ভালো করার জন্য চাপ দিচ্ছিল 2022-23 এই সময়গুলোতে, তখন আমি প্রায় বলতাম এটা আসলে কেন আমরা তার পক্ষে বা আমরা কেন মনে করছি, ওর সাথে আমার স্বার্থটা তখন মিলছে। এই আমেরিকায় 60s 70s এ ডিক্টেটরকে পেট্রোনাইজ করতো, মানে এই মাটিতে আইয়ুব খান কেন এসেছিল আসলে? কারণ আমেরিকা পেট্রোনাইজ করেছে, সে চেয়েছে ডিক্টেটর থাকলে, গণতান্ত্রিক ব্যবস্থা না থাকলে কমিউনিজম মাথা চাড়া দিতে পারে না, কারণ তখন ইয়াংরা প্রচুর কমিউনিস্ট হয়ে উঠছিল। আর এখন আমেরিকা দেখছে যদি ডিক্টেটর থাকে সে রাদার চায়নার দিকে চলে যায়, সুতরাং এখন সে তার গণতন্ত্র যে ব্যবস্থা, আমি বাইডেন ডক্ট্রিনের কথা বলছি, তো এই ব্যাপারগুলো স্বার্থের সাথে, সুতরাং এগুলো পাল্টাতেই পারে, সেটা ঠিক আছে। কিন্তু ওই যে বললাম ভারতের ক্ষেত্রে সমস্যাটা অন্য একটা জায়গায়, ভারত আসলে জেনুইনলি ফিল করছে না। আমি যদি কম্পেয়ার করি চায়নার সাথে, চায়নাও কি শেখ হাসিনার পক্ষে ছিল না?
ওকে।
2018 সালে সোনার নৌকা ছিল না? কিন্তু চায়নাকে দেখেন, সে খুব দ্রুত হাসিনা যে পরাজিত এবং হাসিনা যে একটা লায়াবিলিটি, নতুন যে শক্তিটা এখন আসছে সামনে বাংলাদেশের পলিটিক্যাল স্ফিয়ারে, এই হাসিনা বিরোধী যে শক্তিটা কাজ করবে তার সাথে সে সম্পর্ক তৈরি করার জন্য সর্বোচ্চ চেষ্টা করছে। ঠিক এই জায়গাটাতেই হয়তো প্রবলেম। আমরা বলছি না চায়না হতে হবে, হাসিনাকে হাতে তুলে দিতে হবে, আমি জানি ভারত এটা অ্যাফোর্ড করতে পারে না, কিন্তু আমাদের সাথে একটা ওয়ার্কিং রিলেশনশিপ তৈরির মতো যখন চেষ্টা করে না এবং অন্তর্ভুক্তিমূলক বলার মাধ্যমে যখন আওয়ামী লীগকে সে পুনর্বাসনের একরকম চেষ্টা হচ্ছে বলে মনে হয়, সেটা মানুষের কাছে খারাপ লাগে।
হুম।